Good morning বন্ধুরা। তো এখন বাজে দেখো সাতটা কুড়ি, আর আমার ঘড়ি একটু ফাস্ট আছে যদিও। তো আমার স্নান দান হয়ে গেছে, আর দিদি এখনও দেখো ঘুমাচ্ছে। দিদিকে এবার উঠাবো, রেডি করবো, আটটায় স্কুল। এই যে দিদি এখনও ঘুমাচ্ছে, একবার উঠিয়ে বাথরুম করিয়ে নিয়ে আসলাম। ঘুমিয়ে থাকলে যেন কত শান্তশিষ্ট, কত একদম জলের মতন ঠান্ডা। তো চলো, এমনিও আমার দিদি ঠান্ডা, উৎপাত সেরকম কিছু করে না। ওই উৎপাত বলতে ওই হাতা খুন্তি ছাঁকনি এগুলো নিয়েই খেলা, আর পার্লারে গেলে ক্রিমপত্র, লিপস্টিক, কাজল এইসব নিয়েই খেলা। সেরকম কিছু ভাঙাভুঙি বা নষ্ট করা এইসব কিছুর মধ্যে নেই, করে না। তো আমার ঘর ঝাড় দেওয়া, বাইরে জল টল সব দেওয়া হয়ে গেছে। এবার ভাবলাম কি আটটায় তো স্কুল, এখনও দেরি আছে, তা ততক্ষণে আমি এবার পুজোটাও সেরে নেবো। বাবা, গাছটা দেখো কত বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। এটা একটা ছোট্ট একটা জায়গায় রয়েছে, এটাকে পাল্টাতে হবে। দেখো এইটুকুনি একটা কন্টেনারে করে রয়েছে, আর আমার তো যা কন্টেনার থাকে সেগুলোই গাছ লাগানোর জন্য রেখে দিই, ফেলি না। আজকে আবার একটু আম গাছগুলো, আম গাছ আছে একটা, সেটাকে একটু জায়গা বদল করব। ওই যে আম গাছটা আছে, ওই আম গাছের টবটা না ভেঙে গেছে, তো ওইটাকে ওইটার মধ্যে এই সিমেন্টের যেটা আছে এটার মধ্যে স্থান পরিবর্তন করব, কেন ওইটা ভেঙে ভেঙে যাচ্ছে। তো সেটা এখন আর হবে না, দেখি দিদিকে স্কুলে দিয়ে এসে তারপরে হবে। তো হচ্ছে বাইরে কিছু ফুল আছে নাকি দেখে আসি। আজকে সেরকম একটা ফুল ফোটেনি। এখনো পাখিদেরকে খেতে দেওয়া হয়নি, দেবো। এই যে হাঁড়িটার মধ্যে ওদেরকে খেতে দিই, এবার দেবো। আজকে আমার গাছে একটাও ফুল নেই। আর এই ফুলগুলো না, নাম কি আমি জানি না, তোমরা একটু কমেন্ট করে বলো তো এগুলো কি ফুল। দেখো কত ঝাঁকে ঝাঁকে হয়ে থাকে, একদম থোকা থোকা মতন হয়। আর এগুলো বলে হাজার পদ্ম নাকি, সেটা আমি সঠিক জানি না। তোমরা যদি জান জেনে থাকো, চিনে থাকো, তবে কমেন্টে জানাবে এগুলো কি ফুল। ও, তোমাদেরকে আমি পেঁয়াজ গাছটা শেয়ার করিনি। দেখো কতগুলো পেঁয়াজ পেঁয়াজের না গাছ উঠে যাচ্ছিল, তো সেগুলোকে এই ঝুড়িটার মধ্যে দেখো মাটি দিয়ে বসিয়ে দিয়েছি, বেশ সুন্দর কিন্তু গাছ হয়ে যাচ্ছে। তো চলো এখন তাড়াতাড়ি করে আমি পুজোটা সেরে নিয়ে তারপরে দিদিকে আবার রেডি করবো, স্কুলে নিয়ে যাব। আর এই একটা তুলছি, একটা তুলছি এটা তোমাদেরকে দেখানোর জন্যে। তো এটা কি ফুল সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আজকে গাছে স্প্রে করবো, একটু সার দেবো। আর সিম গাছটা ছিল সেটা তো তুলে দিয়েছি, এখন অনেকটাই জঙ্গল ফাঁকা হয়ে গেছে। আর এই গাছটা দেখো, এই ফুলগুলো কত সুন্দর হয়েছে। এগুলো না তুলতেই মায়া লাগে, আমি তুলি না ওই জন্যে। গাছে থাকলেই কিন্তু সুন্দর লাগে, ফুল গাছেই শোভা পায়, আর তুলে ফেললে কিন্তু গাছের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, যেগুলো একটা দুটো মানে পুজো দেওয়ার জন্য লাগবে সেগুলো তো তোলাই হয়, বিশেষ করে জবা তো তুলি। তো চলো এখন আর বেশি কথা বলবো না, দিদিকে রেডি করতে হবে, স্কুলে পাঠাতে হবে। ওর জন্য একটু ম্যাগি বানাবো, আর ইসে ওই ম্যাগিটাই একটু শুকনো করে দিতে হবে, নাহলে না টিফিন বক্সে ঝোল ঝোল মতন থাকলে পড়ে যায়। দিদি বলেছে যে ঝোল থাকে না যেন, শুকনো করে বানাবে, নাহলে কিন্তু ব্যাগের মধ্যে পড়ে যাবে। তো নির্দেশ তো মানতে হবে। তো চলো এবার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ঘরটা কেমন অন্ধকার মতো না, বাইরেটা বেশ সুন্দর আলো। আর এই আলোটা লাইটটা না মেলা থেকে, মেলা বলছি, আমরা বাইরে গেছিলাম, ওখান থেকে আসার পথে ট্রেনে কিনেছিলাম। তো বলে এটা চার্জার লাইট, জানি না এটা কারেন্ট চলে গেলে সেটা বোঝা যাবে। তো এখন আমি চলো পুজো দিয়ে নিই, তারপরে দিদি কাণ্ডকীর্তি কী করে কী হয় দেখাচ্ছি।
বাপরে বাপ, সকালে স্কুলে দিয়ে আসা যেন একটা লড়াই করা। আর সত্যি কথা, এই বুড়ো বয়সে এখন ওই বাচ্চা সামলানো, তাকে নিয়ে লড়াই করা, এটা কিন্তু মানে অসাধ্য ব্যাপার একদম। আর এটা তোমরা বলবে যে কেন, বাচ্চা তো সবাই করে। আর তোমরা তো জানো আমি একটা দোকানও করি, তারপরে আবার বাচ্চা সামলানো, তারপরে এবার নিজের কাজকর্ম কিছু পুজো আজা, ঘরের রান্না বাড়ি সমস্ত কিছু সেরে তারপরে কিন্তু আবার টাইম মতন পার্লারে ঢুকতে হবে। হ্যাঁ, এখন আর একদম টাইম মতন পার্লারে যেতেই পারি না। আর একজন এবার এই যবে থেকে ঠান্ডা পড়েছে তবে থেকে রুটি আর বেগুন ভাজা, রুটি আর বেগুন ভাজা। এবছর যে কিন্তু বলতে পারবে না যে আমরা বেগুন খাইনি, তবে আমার রোজ ভালো লাগে না, এক একদিন খেলাম তবে ঠিক আছে, কিন্তু প্রতিদিন ওই রুটি আর বেগুন ভাজা একইভাবে একঘেয়ে, আর মানুষের একটা বিরক্তকরও তো লাগে। কী করব, এখন কিছু তো খেতেই হবে। আর এখন আমি বেগুন ভাজাটা করে নিচ্ছি, যতক্ষণে রেডি হব ততক্ষণে বেগুন ভাজাটা করে নিচ্ছি। দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। এবার চা আমাদের মহারানীকে দেওয়া হয়ে গেছে, সে খেয়ে দিয়ে চলে গেছে। আর আমাদের মহারানী তো চা দুধ ছাড়া খায় না, লিকার চা তো চলবে না ওনার, তো কী করব, তো দুধ চাই করেছি। আর এই যে এখন আমরা চা বসিয়ে নিলাম, আর যেটুকুনি আছে সেটুকুনি সকালে একবার আমি খেয়েছি, আর যেহেতু পুজো টুজো দেওয়া হয়ে গেছে ওই জন্য একবার চা খেয়ে নিই। আর খিদে খিদেও পেয়েছে, বেশ কতদিন ধরে রাত্রেবেলা করে খাওয়া হচ্ছে না, আর বাড়িতে গিয়ে না শরীর ছেড়ে দেয়। দিদিকে নিয়ে হল্লা করতে করতে ওকে খাওয়াতে খাওয়াতে তারপরে আর মানে নিজেরও আর কিছু ওকে ঘুম পাড়াতে গিয়ে তা নিজের আর ভালোও লাগে না, উঠে খাই। তা আমরা যেটা বরাবর করে এসে এসেছি, বাচ্চাদের কিন্তু দশটা এগারোটার মধ্যে কিন্তু ঘুম পড়িয়ে দিতে হয় খাইয়ে দাইয়ে। আর এই দেখো বিট দুটো কিন্তু এবার আমি ছুলে কেটে গুছিয়ে নেবো। আর এই বিটটা দিয়ে না আজকে বিটের জুস বানাবো। যাদের যাদের রক্ত সমস্যা আছে, কম আছে, তারা কিন্তু অবশ্যই প্রত্যেক দিন না পারো সপ্তাহে দুদিন থেকে তিন দিন এই বিটের জুসটা কিন্তু অবশ্যই খাবে। কাঁচা যদি খেতে পারো তো ভালো, আর নাহলে আমার মতন এইভাবে সিদ্ধ করেও কিন্তু খেতে পারো। আমি কি করি, এই ইদানিং ধরে সিদ্ধ করেই খাচ্ছি। এতদিনে বিট চচ্চড়ি, বিট ভাজা এইভাবে করে খেয়েছি। আবার বেশ অনেক দিন ধরে খাওয়া বন্ধ রয়েছে, শরীরটা না আবার খারাপ লাগছে। তা কী করব, নিজের যত্ন কখন নেবো? সবার যত্ন নিতে নিতে, সেবা করতে করতে জীবনটাই চলে গেল। আর কটা দিন আছি জানি না, তবে যে কদিন আছি ততদিন তো জান প্রাণ এইভাবেই চলবে। কিছু কিছু মানুষ আছে চোখ বন্ধ করে থাকতে পারে, আমি যেমনি চোখ বন্ধ করে থাকতে পারি না। এখন যে কিছু না, ওই বলে না যে মান জ্ঞান হুঁশ সেই হচ্ছে প্রকৃত মানুষ। এখন আমি তো চোখ বন্ধ করে থাকতে পারি না, আর পারবও না। যারা পারে না না তাদের এই ছোট থেকে এই একই অবস্থা, তারা কিন্তু চোখ বন্ধ করে কোনো দিনই থাকতে, নিজের যতই কষ্ট হোক না কেন মুখ মুছে নিতে পারে না। তো সেই অবস্থা হয়েছে আমার, কি করব। চলো, অর্ধেক বেগুন ভাজা হয়ে গেছে। আর এই বেগুনগুলো দেখো তুলে রেখেছি, এগুলো তেলটা ঝরানোর জন্যে। আমি কিন্তু এইভাবে তেলগুলো ঝরিয়ে নিই। তোমরা ভাববে যে এ বাবা এ আবার কেমন। তো আমাদের সকালে রান্না টান্না হয়ে গেল। এবার দিদিকে আজকে স্কুল থেকে আমি আনিনি, আমি দিদি ঢোকার আগেই কিন্তু চলে এসেছি দোকানে। কেন কি না যেই সাড়ে দশটা ছুটি ওর, এগারোটা বাজবে বাড়ি ঢুকতে ঢুকতে। এবার স্বাভাবিক একটা বাচ্চা স্কুল থেকে আসার পরে তাকে ড্রেস ছাড়ানো, খাওয়ানো দাওয়ানো, স্নান করা, তার পিছনে আরও অনেকটা টাইম লেগে যায়। এই করতে করতে আমার প্রত্যেক দিন সাড়ে বারোটা একটা বেজে যায় দোকান খুলতে খুলতে। তো সেই জন্যে এখন চিন্তা করেছি যে দিদি স্কুল থেকে আসার আগে আমি গিয়ে দোকানটা খুলবো। এবার যখন ছুটি হয়ে যাবে ওর বাবা গিয়ে নিয়ে আসবে, তারপরে নিয়ে এসে পুরো দোকানে দিয়ে যাবে। আর দিদির জন্যে কিন্তু সকালের যে স্কুল থেকে এসে যে জামা ছাড়বে, জুতো ছাড়বে, সেগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। এইবার বলে খিদে পেয়েছে, সেটা তো স্বাভাবিক। আজকে সকালবেলা টিফিনে ম্যাগি নিয়েছিল, আর উনি তো বেশি পরিমাণে নেবে না, যতটুকু বলবে ততটুকুই দেওয়া যাবে, এক চামচও বেশি দেওয়া যাবে না। তো দেখো তারপরে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছিল, এই যে ড্রাগনটা নিয়ে এসেছি। ওর বাজারের মধ্যে পছন্দ হলো ড্রাগন। এবার কি করব বলো, এটাই নিতে হলো। আর এটা তো খারাপ জিনিস না। এবার ভাবলাম যে আমারও তো একটু খাওয়া হবে। তা ও কিন্তু ফল খেতে খুব ভালোবাসে। এবার যখন যেটা বায়না করে সেটা দিই না, কেন কি না ওটা অভ্যেস হয়ে যাবে, সেই জন্যে সেটা দেবো পরে।
ড্রাগনটা ভালো করে ছুলে কেটে দিলাম। এইবার দেখো পিস পিস করে কেটে নিয়েছি। আর ড্রাগনটা না সাদা, বেশ লালগুলো না দেখতে কিন্তু অপূর্ব লাগে, আর যে সেরকম খেতেও কিন্তু। জানি না খেতে কেমন হবে, দিদি তো বলছে হেভি হেভি হেভি, তো দেখা যাক কেমন হয়। তো চলো এখন দিদি খেয়ে নিক, তারপরে এবার বাড়ি যাব।
হ্যালো বন্ধুরা, তোমরা কিন্তু ফল খাবে, ফল কিন্তু অনেক উপকার। আর যাদের গায়ে রক্ত নেই তারা তাদের তাদের ফল খাওয়া অনেক প্রোটিন। দিদি তুমি কিছু বলে না।
এখন অলরেডি সাড়ে এগারোটা বাজে। এখন এতক্ষণ কিছুক্ষণ দোকানে থাকবো, তারপরে আবার তিনটে চারটের সময় বাড়িতে গিয়ে রান্না খাওয়া করে স্নান দান সেরে তারপরে আবার দোকানে দিদিকে পড়তে দিয়ে তারপরে আবার দোকানে আসবো। তো বন্ধুরা তোমরা আমাদের পাশে এইভাবেই থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই এইভাবেই তোমরা পাশে থেকো। চলো টাটা।